আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে এই জায়গাটা দেখাচ্ছি, এখানে ছিল আমার ওই ঘাস ফুলের মতো, মানে ঘাসের মতো দেখতে একটা প্লান্ট, যেটাকে কি প্লান্ট বলে এই মুহূর্তে আমার নামটা মনে নেই। তো ওটাকে তুলে আমি ছাদের মধ্যে রেখে দিয়েছি, ওটাকে আমি বেডের নিচে দিয়ে দিব, কারণ আমার আর ওই গাছটাকে ভালো লাগতেছে না। যেহেতু অনেক গাছ হয়েছে তাই ওই গাছটাকে অপ্রয়োজনীয় মনে হচ্ছে, আর কেমন জঙ্গল জঙ্গল হয়ে থাকে, তাই আমি ওটাকে তুলে দিয়েছি। এখন একটু রোদ আলো বাতাস আসে। তো যাই হোক, এখন বাগানে চলে আসলাম। আর হচ্ছে দেখুন এই ফুল গাছটাকে, মানে ফুলটা এত সুন্দর একটা কালার, দেখেই মনটা ভরে যায়। কিন্তু আমি ভুলেই ড্রাগন গাছের গোড়ায় দিয়ে দিলাম, কিন্তু আগে চিন্তাই করি নাই যে এখানে আমি লাউ গাছের মাচে দিব। তো যাই হোক, আসলে এটাকে রিপোর্ট করা দরকার, তাহলে বাহিরে থাকবে এবং খুব সুন্দর ফুল দিবে। আর এই গাছটা পাতাগুলো কেমন হলুদ হলুদ হচ্ছে, কেন যে হচ্ছে সেটাই বুঝতে পারতেছি না। আর কুড়িগুলো এসে ঝরে যাচ্ছে। তো বাগানে আসার কিছুক্ষণের মধ্যেই আমার মেয়ে চলে আসলো, ওর বাবা সহ ও বাহিরে গিয়েছিল। তো এইদিকে একটা মানে রঙের প্লেট নিয়ে এসেছে, এটা নিয়ে এসেছে, নিয়ে এসে ও খুবই খুশি, তাই দৌড়ে এসে আগে আমাকেই দেখালো। মানে এখানে একটা তুলি রয়েছে, আর এখানে পানি দিয়ে দিয়ে আসলে রংটাকে নিতে হবে এবং কালার করতে হবে। তো যাই হোক, অনেক রোদ উঠেছে, তাই আমি ওকে বললাম তুমি ঘরে যাও, খুব রোদ। আর এদিকে প্রত্যেকটা ফুল গাছের মানে ফুলগুলো ফুটেছে, তাই দেখেও শান্তি লাগে। আর এদিকে শিউলি গাছটা দেখুন, খুব সুন্দর ফুল ফুটেছে। আর বিশেষ করে রাতে যদি গোড়ায় এসে বসে থাকে তাহলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এদিকে হচ্ছে এই লাউ গাছগুলোর পাতাগুলো কেন জানি কুঁকড়ে যাচ্ছে, মানে একটা ছত্রাকজনিত কিছু একটা। কিন্তু তাই বলে সবগুলো লাউ গাছে এরকম হবে, আসলে ভালোই লাগে না। এই জন্য এত কষ্ট করে গাছ করে কিন্তু ছত্রাকের আক্রমণটা যেন থামেই না। যেমন সিম গাছটাও ভালো হলো না, আর এদিকে হচ্ছে সিমও ধরতেছে না, এত ফুল হচ্ছে, আর লাউও সেভাবে হচ্ছে না। তো লাউ গাছগুলো এত তাড়াতাড়ি যে নষ্ট হয়ে যাবে ভাবতেও পারিনি। হাজারি লাউ গাছ কি এরকম হয়? মানে এত ছোট গাছে ফলন ধরতেছে ঠিক আছে, কিন্তু গাছগুলো কেমন মন মরা টাইপের। তো যাই হোক, আর বাগানে আর যাই মন খারাপের বিষয় থাকলেও ফুলগুলো কিন্তু মন ভরিয়ে দেয়, কারণ এক এক গাছে এক এক রকমের ফুল এবং গাছ ভরে ভরে ফুল, দেখেই মনটা শান্তি। গোলাপ গাছে গোলাপ ফুল, পর্তুলিকা, মানে অনেকগুলো, দেখুন খুবই ভালো লাগে।
মানে ডাবল পাপড়ির ফুল, সিঙ্গেল পাপড়ির ফুল সবই রয়েছে। তবে পার্সলেনটা এখন কমে গিয়েছে, আমি গাছগুলো তুলে দিয়েছি। যেহেতু শীতকালীন প্রস্তুতির জন্য অনেক পটের দরকার, আর আমি যেহেতু নতুন বাগানি তাই আমার কাছে এত পট নেই। তবে আমার কাছে যেগুলো রয়েছে সেগুলোই মানুষ বেশি মনে করে। যাই হোক, প্রথম বাগানি হিসেবে আর কি। আর এদিকে হচ্ছে আমি এই যে মরিচ গাছ দুটোকে রিপোর্ট করে দিয়েছি। আর এই যে হাসনা হেনা, তারপর হচ্ছে গাঁদা, চন্দ্রমল্লিকা, এগুলোকে আমি রিপোর্ট করে দিয়েছি। আর হাসনা হেনার যে পটটা ছিল, মানে যেখানে বসানো ছিল সেখানে আরও গাছ রয়েছে, যেমন তুলসী, গোলাপের কাটিং বসানো রয়েছে। তো সেগুলোকেও আমি তুলে একটা শপিং ব্যাগের মধ্যে রেখে দিব, যেন আমি সেটাতে ধনে বীজ দিতে পারি ওই পটটাতে যেটাতে রয়েছে গাছগুলো। আর এদিকে হচ্ছে দেখুন এই যে গোলাপ গাছটা, এটা হচ্ছে সিঙ্গেল হাজারি গোলাপ, মানে এখানে একটা একটা করে ফুটবে ফুল। তো ফুলের কালারটা এত সুন্দর, আর শুধু একটাই কুড়ি এসেছে এবং ফুলটা ফুটো ফুটো হয়ে রয়েছে। আমি সেটাকে কেটে দিলাম যেন গাছটা গ্রোথ নেওয়ার জন্য প্রস্তুতি নিতে পারে ভালো, মানে ওইদিকেই যেন মনোযোগটা দেয়, ফুলের দিকে মনোযোগটা এখন না দিলেও চলবে। আর এদিকে এই ফুলগুলো এত সুন্দর হয়ে ফুটেছে যে আমার চোখগুলো শুধু ফুলের দিকেই যাচ্ছে, ফুলের দিকেই যাচ্ছে, কি বলবো। এই ফুলটা কিন্তু অলরেডি মানে ঝিমিয়ে যাওয়ার মতো প্রস্তুতি নিচ্ছে আর কি, রোদ উঠেছে অনেক তো তাই। তো খুবই ভালো লাগে আসলে, মনে হচ্ছে এখন যে পার্সলেনগুলো থাকলে আরও ভালো লাগতো, শুধু আগাগুলো কেটে দিয়ে রাখলে হয়তো বা আরও ফুল ফুটতো। আর এই যে তুলসী গাছটা আমি তুলে দিয়ে এখানে ধনে বীজ দিয়ে দিব। আর এদিকে হচ্ছে হলুদ গাছটা দেখুন, হলুদ পার্সলেন, এটা হচ্ছে মন ভরিয়ে একদম ফুল দেয়, খুবই ভালো লাগে। সাথে রয়েছে ইনকা গাঁদা, ইনকা গাঁদাটা অলরেডি ফোটা শুরু হয়ে গিয়েছে। এই গাছে আগেও ফুল ফুটেছে, তবে আমি একটু কাটিং করে দিয়েছি কারণ প্রচুর মিলিবাগ ধরেছিল, তাই ডালগুলো কেটে ছেটে ফেলে দিয়েছে, একদম গোড়া থেকেই কাটতে হয়েছে। তো এখন আবার নতুন করে মানে ডালগুলো একটু গ্রোথ নিয়ে ফুল ফোটা শুরু হয়ে গিয়েছে। তো পুরো বাগানটা একটু আপনাদের দেখালাম। আর এদিকে হচ্ছে এই যে এই গাছগুলোর কথাই প্রথমে বলতেছিলাম, কেমন জঙ্গল টাইপের হয়েছে না, এগুলোই আসলে তুলে নিয়ে এসেছি। এগুলোকে বেডের নিচে দিয়ে দিব যেন মানে জৈব সার তৈরি হয় আর কি। আর এই যে একটা টিনের বালতি রয়েছে, সেটাতেও আমি মরিচ গাছ বসিয়ে দিব না, কারণ এটা নিচটা ভেঙে গিয়েছে, তাতে আর পানি নিয়ে কোনো কাজ করা যায় না। তো আমি কিছু মেহেদি পাতা নিয়ে এখন আমি চলে যাব, কারণ আমার হাজব্যান্ড মাথায় দিবে। আমি বেশ খানিকটা মেহেদি পাতা ছিঁড়েছি এবং সেটা পটের মধ্যে নিয়ে চলে যাচ্ছে, যেটা ভিডিওতে আসলে নেওয়া হয়নি।
আর এদিকে ডায়ান্থাস গাছগুলো শুকিয়ে গিয়েছে, আসলে আগে দেখলে পানি দিতাম, কিন্তু পরে দেখলাম তাই আর সময় নেই, তাড়াতাড়ি চলে আসছি। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। একটা অ্যালোভেরা গাছ আমার মেয়ে তুলে ফেলেছে, নিচে ছিল, সেটাকে একবারে তুলে ফেলেছে, ওনাকে মুখে দিবে আমাদের দেওয়া দেখে। ওরও আসলে ছোট মানুষ তো, মানুষের দেখেই তো শিখে, তাই না? আর এদিকে কিছু সবজির খোসাও নিয়ে আসলাম, এগুলোকে রোদে দিব। রোদে দিলে একটু ঝরঝরা হয় আর গন্ধ হয় না। যেহেতু অনেক রোদ উঠেছে, তো রোদের মধ্যে সবজির খোসাগুলো দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে আমি সন্ধ্যায় বেড বানাতে পারবো। আসলে বেড বানানোর মতো কাজটা সন্ধ্যায় ভালো হয়, কারণ বিকেল অবধি প্রচুর রোদ থাকে, আর এত গরম রোদের মধ্যে আসলে মানে থাকা অসম্ভব একদম। তো আমি সকালবেলা গতকালের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিছুক্ষণ আগে, আর এখন হচ্ছে পরের দিনের সকালবেলা। আমি গতকাল সন্ধ্যায় যে মানে এই যে টিনের বালতিটা আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম, ওইটাতেই গাছ আরও দুটো মরিচ গাছ বসিয়েছি, আর হচ্ছে এই যে লাল লাল পটটা ওখানে বসিয়েছি আমি ডায়ান্থাস গাছ। ওখানে একটা চন্দ্রমল্লিকার কাটিং বসিয়েছিলাম, সেটা মরে গিয়েছে, তাই ওখানে ডায়ান্থাসটা বসিয়ে দিলাম। আর এই যে টিফিনটা আমি একদম পরিষ্কার করে ফেলেছি এবং তুলসী গাছটাকে আমি একটা শপিং ব্যাগে দিয়ে দিয়েছি। আর এই টিফিনটাকে আমি রেডি করতেছি। আর এদিকে আজকে হচ্ছে দেখুন আর একটা গোলাপ ফুটেছে এবং গোলাপটা খুবই সুন্দর লাগতেছে, কালারটা মানে একদম ফ্রেশ একটা কালার। আর গোলাপ গাছে কিন্তু সবারই একটা দুর্বলতা আছে, বিশেষ করে আমার তো খুবই বেশি। আর গতকালের থেকে আজকে একটু এই ফুলগুলো কমই ফুটেছে, কিন্তু তারপরেও দেখতে খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, আমি প্রত্যেক দিন একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিই, যেদিকে ফুল রয়েছে সেদিকটা সামনে করে দিই, যেন দেখতে ভালো লাগে। আর এদিকে হচ্ছে পাট শাকগুলো বেশ বড় হচ্ছে। আর আজকে শিউলি ফুলগুলো একদম মরেই গিয়েছে, কারণ আজকে আস্তে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ দেখুন প্রচুর রোদ উঠেছে, ছাদটা দেখেই বোঝা যাচ্ছে। আর এদিকে হচ্ছে জবা ফুল ফুটেছে একটা, কিন্তু আরেকটা রয়েছে সারপ্রাইজ। এই যে দেখুন সারপ্রাইজ, আমি নিজেও সারপ্রাইজ হয়েছি, কারণ এত বড় একটা ফুল আর এইরকম কালারের ফুল যে আমার বাগানে রয়েছে আমি সেটা জানতামই না। আমি আসলে অনেকগুলোর কাটিং বসিয়েছিলাম, তো এই কাটিংগুলো থেকে যে দুটো কালারের রয়েছে আমার বাগানে সেটা আমি জানতাম না, যেহেতু এতদিন এই গোলাপটা ফুটেনি। তবে মাঝখানে যখন নিচে আমার গাছগুলো রয়েছে তখন হয়তোবা ফুটেছিল, আমি ভেবেছিলাম হয়তোবা আমি সেই গাছটাকে মেরেই ফেলেছি, কারণ অনেক দু তিনটে গাছটাকে আমি নষ্ট করে ফেলেছি, কারণ অনেক জবা গাছ হয়েছিল তাই ফেলে দিয়েছিলাম, কারণ অত পট ছিল না আর জায়গাও সংকট ছিল তাই।
তো যাই হোক, আর এদিকে হচ্ছে এই যে মেহেদি গাছের ডালটা, এটা একটা বস্তার মধ্যে ছিল যেখানে পুঁই গাছ রয়েছিল। তো আমি সেই মাটিটাকে অনেক অনেক কাজে লাগিয়েছি, যেমন কালকে তুলসী গাছের গোড়ায় একটু দিয়েছি, মানে যেগুলো গাছ আর কি বসাই সেগুলোতে দিয়েছি মাটিটা। যেহেতু পুঁই গাছটা তুলে দিয়েছি, তো মেহেদি গাছের ডালটা ওখানে থাকলে অসুবিধা হচ্ছিল, তাই ডালটাকে এনে এখানে মানে লেবু গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। তো থাকলে থাকবে, না থাকলে নাই, কারণ অত বেশি প্রয়োজন না সেটার। আর এদিকে এই ঢেঁড়স গাছগুলো যেন পাকছেই না, মানে ঢেঁড়স গাছগুলো যে শুকোবে, ঢেঁড়সগুলো শুকোচ্ছেই না। আমি মাটিগুলো কাজেই লাগাতে পারতেছি না, তাই বিরক্ত লাগতেছে। আর একটা বিষয় হচ্ছে এই যে এই গাছটা, এখানে একটা বাদাম গাছ রয়েছে। আমি কালকে বাদাম গাছটাকে ধরে একদম তুলতে যাচ্ছিলাম, তুলতে গিয়ে পরে খেয়াল করলাম যে এখানে সুন্দর কয়েকটা বাদাম হয়েছে এবং বাদামগুলো উঠে আসতেছিল। তাই দেখে আবার আস্তেই করে রেখে দিয়েছিলাম। খুবই আফসোস লাগতেছিল যে কেন গাছটাকে তুলতে গেলাম, সত্যি সত্যি তো এখানে বাদাম হচ্ছিল। আমি ভেবেছিলাম বাদাম হবে না এত ছোট পটে, কিন্তু এখন দেখতেছি বাদাম হচ্ছে। তো এক্সপেরিমেন্ট হিসেবে একটা গাছ রাখাই যায়, সেটা এতদিন রেখেছি আর আমি অধৈর্যের ফলে এই গাছটাকে তুলেই দিতে যাচ্ছিলাম। তো যাই হোক, আর আমার মরিচ গাছগুলোকে দেখে মনে হচ্ছে আর বোধহয় মরিচ দেবে না, কিন্তু দেখুন গাছগুলোতে কিন্তু মরিচ রয়েছে এবং এখনও হচ্ছে। আর এই বেগুন গাছগুলো কিন্তু এখন ফল দেওয়ার জন্য একদম রেডি, সবজি দেওয়ার জন্য। দেখুন প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল রয়েছে এবং ভরে ভরে ফুল এসেছে, গোড়া থেকে ওপর পর্যন্ত ফুল এসেছে। এখন বেগুন আসার অপেক্ষা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে গাছগুলো। আর এদিকে হচ্ছে গাঁদা গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আসলে দেখেই শান্তি লাগে যে আমি কাটিং থেকে এত সুন্দর সুন্দর চারা তৈরি করেছি। খুব বেশি খাটনি হয়নি, শুধু সামান্য একটু পরিশ্রমের ফলেই এত সুন্দর সুন্দর গাছ উপহার পাওয়া খুবই ভালো লাগে। আর এই পেঁপে গাছটাতে মনে হচ্ছে ফুল আসতেছে, মোবাইলে হয়তো বা ধারণ করতে পারিনি আমি, মোবাইলটাই ধারণ করতে পারতেছে না, কিন্তু আমি নিজের চোখে দেখলাম একটু ফুল আসার মতো ছোট ছোট আসলে কি যেন একটা বের হচ্ছে। আর এদিকে হচ্ছে দেখুন এই যে ফুলটাকে, এটাকে আমাকে রিপোর্ট করতে হবে, তাই বারবার ওই ফুলের দিকেই নজরটা যাচ্ছে, কারণ দূরে দাঁড়ালে ওই ফুলটা কিন্তু চোখে পড়ার মতো। দেখুন টকটকে একটা লাল কালারের মতো। যাই হোক, আর এদিকে হচ্ছে এই যে এই ফুলগুলো কিন্তু আমার মেয়ে বসিয়েছে, তাই ফুল ফুটলেও খুবই খুশি হয়।
আর আমার সিম গাছে যদিও বা পোকা বসেছে, তবে ভোমরাও কিন্তু আসে দেখুন। আর ভোমরাটাকে একটু মোবাইলে বন্দি করে নিলাম, ক্যামেরা বন্দি। তো যাই হোক, আর কি বলি, আসলে ছোট্টখাটো একটা বাগান, আর প্রতিনিয়ত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর পেয়ারা ফুলটা দেখুন খুব সুন্দর ফুটতেছে, শুরু করে দিয়েছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সব সময় আপনাদের সঙ্গে থাকতে পারি, আপনাদের ছোটোখাটো ভিডিও উপহার দিতে পারি। আর এদিকে এই মরিচ গাছটা দেখুন রোদে রেখেছি, তো এখন দেখতেছি কয়েকটা গাছ মরে যাচ্ছে আসলে প্রচণ্ড রোদের কারণে নাকি এখন। তো এটাকে আমি ভিতরে রেখে দিব। আসলে মরিচ গাছটা করা মনে হচ্ছে খুব টাফ একটা ব্যাপার, মানে চারা করাটাই একটা টাফ ব্যাপার। কিভাবে চারাগুলোকে বড় করব। কিছু না কিছু ক্ষতি হয়েই যায়, হয় গাছগুলো মরে যায়, না হলে বীজগুলো থেকে জার্মিনিটি হয় না। তো এরকম একটা অবস্থায় আর কি করার, চেষ্টা চালিয়ে যেতে হবে, কারণ চেষ্টা করতে তো আর ক্ষতি নেই, তাই না? আর এই যে এই ফুল, মানে এই গাছটাতে এখন ফুল এসেছে, কিন্তু আমি এখন পর্যন্ত জানতেই পারলাম না এটা কি গাছ। আর ফুলগুলো কিন্তু শশা ফুলের মতো এসেছে। এখন দেখা যাক এটাতে কি হয় আর কি।